ঘর সাজানো শুরু হয় খাট সাজানো দিয়ে। আর খাট সাজানোর সব থেকে গুরুত্বপূর্ণ ভালো ইফেক্টিভ ওয়ে হলো নতুন বেডশিট লাগানো। আর অনেক সময় আমাদের বেডশিট লাগাতে গেলে অনেক বেশি খরচ হয়, কিন্তু আমরা আজকে দিচ্ছি কম দামে ভালো মানের অনেকগুলো সুন্দর সুন্দর বেডশিট। দাম মাত্র 900 টাকা, অফার প্রাইস। যদিও অনেক সময় বেডশিট কিনতে গেলে কম দামে পাওয়া যায় না, যদিও কোনো কোনো সময় পাওয়া যায়, কিন্তু অনেক সময় কম দামে পাওয়া যায় না, দাম 1000 1500 হয়। আর এগুলোর আসল দাম হচ্ছে 1500 টাকা, তবে মাত্র 900 টাকায় আমরা দিচ্ছি। সাথে থাকবে রঙের গ্যারেন্টি। বেডশিটগুলোর সাথে দুইটা বালিশের কভার ফ্রি থাকবে। যে তাড়াতাড়ি রং উঠবে না, তাড়াতাড়ি ছিঁড়বে না, দেখতে সুন্দর হবে, ঘর অনেক সুন্দর রাখবে। প্রতিটা বেডশিটের সাথে আছে দুইটা করে বালিশের কভার ফ্রি।
আর আমাদের স্টক কিন্তু লিমিটেড, তাই শেষ হয়ে গেলে ছবি তুলে মেসেজ দিতে হবে পেটে করে। এইটা হচ্ছে অনেক ইউনিক একটা বেডশিট।
এইগুলো ছিল হচ্ছে রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকের দেখানো অনেক সুন্দর সুন্দর ইউনিক বেডশিট। এগুলো সারা দেশে home delivery করে দেওয়া হবে 2 থেকে 3 দিনের মধ্যে অর্ডার করার। অনলাইনে অর্ডার করতে হলে অনলাইনে ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01797889610। এবং কেউ কেউ অফলাইনে কিনতে চাইলে নিচে অফলাইন দোকানের ঠিকানা দেওয়া আছে। ডেলিভারি চার্জ অগ্রিম বিকাশ করতে হবে। আর রঞ্জু বস্ত্র বিতান থেকে এরকম আরও কম দামে ভালো মানের কাপড়ের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব।